ত্যাগের মহিমায় সারা দেশে উদযাপন করা হচ্ছে পবিত্র ঈদুল আজহা। ঈদগাহ আর মসজিদে মসজিদে ঈদের জামাত শেষে পশু কোরবানি দেওয়া হচ্ছে। সকাল থেকে ময়দানে ময়দানে চলে ঈদ জামাত। প্রধান জামাত অনুষ্ঠিত হয় সকাল 7:30টায় জাতীয় ঈদগাহে। রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি সহ দেশের বিশিষ্টজনেরা এই জামাতে অংশ নেন। তারও আগে থেকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ রাজধানীর পাড়া মহল্লায় চলে ঈদ জামাত। জাতীয় ঈদগাহ ও বায়তুল মোকাররমে নারীরাও ঈদের নামাজ আদায় করছেন। নামাজ শেষে বিশেষ মোনাজাতে দেশ ও জাতির কল্যাণ সমৃদ্ধি কামনা করা হয়। কামনা করা হয় বিশ্ব শান্তির।
আল্লাহর কাছে চাইলাম, মনে করেন আমার গুনাহ থাকলে আল্লাহ মাফ করুক।
আমার বাবা মা, আত্মীয় স্বজন সবাই যেন আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করে সেই হিসেবে দোয়া করেছি।
দেশের জন্য বিপদ আপদ থেকে, মারামারি হাতাহাতি থেকে মুক্তি চাই।
ফিলিস্তিনি মুসলমানের জন্য দোয়া করছি, আমার বাবা আম্মুর জন্য দোয়া করেছি।
দেশের জন্য, দেশের মানুষের জন্য, নিজের জন্য, দেশবাসী সকল মানুষ যে ইনশাআল্লাহ ভালো থাকে তাই কামনা করছি আল্লাহর কাছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।